হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল দর্শক বন্ধুকে জানাই কৃষ্ণ ভক্ত সেবা সমিতির পক্ষ থেকে জানাই দণ্ডবত প্রণাম। আশা করি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছেন।
আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী। কবে এই একাদশী
বা এই একাদশীর কি নাম? পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় এই একাদশী, একাদশীর কি নাম, কিভাবে এই একাদশী আমরা পালন করব বা এই একাদশীর মাহাত্ম্যই বা কী, তা আমরা জানব। পুরো ভিডিওটা ওয়াচ করার অনুরোধ রইল, অনেক কিছু জানতে পারবেন, মনোযোগ সহকারে শ্রবণ করুন। প্রথমে আমি এই একাদশীর কি নাম তা আপনাদের কাছে বলছি। এই একাদশীর নাম হচ্ছে সফলা একাদশী। কবে এই একাদশী? এই একাদশী হচ্ছে 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার, আর পারণ হচ্ছে পরদিন। পশ্চিমবঙ্গে পারণের সময় হচ্ছে সকাল 7টা 12 থেকে 9টা 50-এর মধ্যে, আর বাংলাদেশে পারণের সময় হচ্ছে 7টা 42 থেকে 10টা 6-এর মধ্যে। তাহলে দর্শক বন্ধু, উক্ত সময়ের মধ্যে 27শে ডিসেম্বর অতি অবশ্যই পালন করবেন। কিভাবে এই একাদশী পালন করবেন? একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন, এই 3 দিন আপনারা সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন, নেশাদ্রব্য বর্জন করবেন, জুয়া খেলা, দুধ ক্রীড়া বর্জন করবেন, অবৈধ সঙ্গ বর্জন করবেন, মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা, অন্যদের সমালোচনা বর্জন করবেন। একাদশীর আগের দিন সংকল্প অতি অবশ্যই করবেন। একাদশীর আগের দিন ভগবানের চরণে তুলসীপত্র, পুষ্প অর্পণ করে সংকল্প করবেন। আর একাদশীর দিন সব রকম পঞ্চ রবিশস্য বর্জন করবেন। একাদশীর দিন যদি আপনি নির্জলা উপবাস করেন তাহলে তো তাতে কোনো অসুবিধা নেই, তাহলে অতি উত্তম। আর না পারলে কোনো অসুবিধা নেই, আপনি ফলাহার করতে পারেন, অনুকল্প প্রসাদ পেয়ে আপনি একাদশী পালন করতে পারেন। এবার এই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য আমি পাঠ করে শোনাবো, আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। কেবলমাত্র এই ব্রত শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়, তাহলে আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। কৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত এই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা অবশ্যই কর্তব্য।
পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ শ্রেষ্ঠ, পক্ষীদের মধ্যে যেমন গরুড় শ্রেষ্ঠ, মানুষদের মধ্যে যেমন ব্রাহ্মণ শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয়। হাজার হাজার বছর তপস্যার যে ফল লাভ হয় না, কেবলমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে ফলপ্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীবহত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে জীবহত্যা ও ফলমূল আহার গ্রহণ করে এইভাবেই জীবনযাপন করতে লাগলো। ওই বনে বহু বছর পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে এই বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সেই পৌষ মাসের দশমীর দিন কেবল ফলাহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি জাগরণ করল। পরদিন সূর্য উদয় হলেও সে অচেতন হয়ে পড়েই রইল। দুপুর দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। তারপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে সেই বৃক্ষ মূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল।
ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ ও ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্যরূপ লাভ করল এবং তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক ভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম হচ্ছে সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। সবাই বলুন একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়। সবাই দুহাত তুলে বলুন একসাথে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।